চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান ওয়াইটির লাতখোর, হ্যাঁ, চটি চাটা, গু চাটা, গু চাটা এবং বাটি হাতে contentcreator আমাদের খ্যাকশিয়াল, তাকে নিয়ে কথা বলতে এসেছি। তো এই বাটি চাটা contentcreator, বাটি চাটা এবং সুতপার গু চাটা contentcreator, যার অনেক মানে হঠাৎ করে হঠাৎ করে লাখের চ্যানেলের কমিউনিটি, মানে লাতখোরটা যাকে কেউ পাত্তা দেয় না ওয়াইটিতে, মানে অনেক দিন থেকে এর কমিউনিটিতে ঝোলা, ওর কমিউনিটিতে ঝোলার চেষ্টা করে করেও ঝুলতে পারছে না। কখনো কাউকে ফোন করে করে আমাকে একটু কমিউনিটি দাও না গো, আমাকে একটু কমিউনিটি দাও, আমার টাকার খুব দরকার, একটু বলো না ওকে, একটুখানি বলো, তোমার ভাইকে বলো আমাকে যেন একটু কমিউনিটি দেয়। হ্যাঁ গো, আমার তো মাকে দেখতে হয়, বাবাকে দেখতে হয়, মানে এই রকম এই রকম পলিসি খাটিয়ে খাটিয়ে যে ওয়াইটির বাজারে আজকে দাঁড়িয়ে রয়েছে, সেই লাতখোরটা সেই লাতখোরটা হঠাৎ লাখের চ্যানেলে উঠে ওর নিজেকে কি জানি একটা মনে করছে, ও নিজেকে কি জানি একটা মনে করছে, ও আবার এখানে বোঝাতে চাইছে ওর একটা কমিউনিটি, মানে কমিউনিটিতে শেয়ার, ওর একটা ভিডিও কমিউনিটিতে শেয়ার, আর সুতপার পেছন ফেটে হাতে চলেছে, হাতে চলে এসছে। আহা রে আহা, আমি শুধু ভাবি এই লাতখোরটা যে সুতপার দৌলতে যার অস্তিত্ব টিকে রয়েছে, যার অস্তিত্ব সংকটে প্রতিদিন ভোগে, যার অস্তিত্বটাই রয়েছে ওয়াইটির বাজারে সুতপার গু খেয়ে সুতপার তলা চেটে, সে আবার মানে বলতে এসছে যে সুতপার পেছন ফেটে হাতে চলে এসছে। আরে ভাই, তুই নিজের পেছনটা দেখ, তোর নিজের পেছন শুধু না, সামনে পেছন দুটোই দেখ, দুটোই দেখ, কিছু আর নেই, কিছু আর নেই তোর সামনে পেছনে, ফেটে ফেটে না একদম রস গড়িয়ে পড়ছে, রস গড়িয়ে পড়ছে, বুঝতে পেরেছিস? তুই এসছিস সুতপার এখানে, মানে সুতপার পেছন ফেটে হাতে চলে এসছে তার বর্ণনা করতে। সুতপা টিয়াকে বলেছে, তো টিয়া তোমার কমিউনিটিটা ভালো কাজে ব্যবহার করো। কোন ক্রিয়েটারকে তুমি আজ পর্যন্ত সাহায্য করেছো এগিয়ে যাওয়ার জন্য? কোন ক্রিয়েটারগুলোকে, কোন ছোট ছোট ব্লগারকে সাহায্য করেছো এক পা তুমি এগিয়ে যাওয়ার জন্য? করেনি, করেনি কোনো দিনও। এইসব বড় বড় ব্লগাররা একটা চ্যানেলকে, ছোট ছোট ব্লগার ব্লগিং করে যেই সব চ্যানেলরা, তাদের চ্যানেলকে প্রমোট করার মেন্টালিটিও মাথায় আসেনি, আসেনি। কারণ এরা একা খাবো একা পড়বোতে বিশ্বাসী। আমি এখানে রাজত্ব করব, আমি রাজ করছি, আমি রাজত্ব করব, আর কোনো ব্লগার থাকবে না, আর কোনো ব্লগার আসবে না, আসবে না। সেখানে দাঁড়িয়ে অন্য অন্য ব্লগারদের ভিডিও শেয়ার করবে, ও মাই ডগ, আশাই করা যায় না, আশাই করা যায় না। সেখানে সে কি করছে আজকের ডেটে, যার বাচ্চা অসুস্থ সেই মা কি করছে, সমালোচনা ছোড়ার জন্য, সমালোচনা করার জন্য, সুতপাকে টেনে নামানোর জন্য এবং সুতপাকে দিয়ে সমালোচনা যাতে সুতপা ওকে নিয়ে করে সেই কারণের জন্য সুতপার পেছনে কিছু কুত্তাকে লাগিয়ে দিয়েছে। এই কুত্তার সঙ্গে এই কুত্তার সঙ্গে এই টিয়ার ফোনে ফোনে আলাপচারিতা দীর্ঘদিন ধরে রয়েছে, দীর্ঘদিন ধরে রয়েছে এবং গেমিং প্লটিং করে, হ্যাঁ প্ল্যানিং প্লটিং অনেক দিন থেকে চলছে। তোমরা এখন এইটুকু বুঝতে পারো, আমার মনে হচ্ছে এই ক্রিয়েটারের মানে মাধ্যম হয়ে, আমাদের ভায়া মাধ্যম হয়ে আমাদের জাস্টের কাছে যেই মানে টাকাগুলো ঢুকেছে সেই টাকাগুলোকেও এর অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে আসার তলায় তলায় মানে সিটিং ফিটিং চলছে, সিটিং ফিটিং চলছে চলছে যাতে এইভাবে টাকাগুলোকে ওর কাছে নেওয়া যায়। না হলে এত সমালোচনা সমালোচক থাকতে, সব থেকে বড় হচ্ছে একজন অসুস্থ মা, তার সমালোচনার চ্যানেল দেখার সময় আছে? সে বলে আমার টাইম পাই না, আমি সারা দিন কে কি ভিডিও করলো আমি দেখতে সময় পাই না। তার বাচ্চার জন্য ডোর টু ডোর যে সাহায্য চেয়েছে সেইটাও তাকে লিঙ্ক পাঠিয়ে দেখানো হয়েছে যে দেখো তোমার বাচ্চার জন্য কোনো মানুষ এত সাহায্য চেয়েছে, তারপরে গিয়ে সে দেখেছে, কিন্তু সেই ভিডিওটা তার শেয়ার করতে ইচ্ছা হয়নি, তার চ্যানেলে সেই ভিডিওটা সে শেয়ার করতে পারেনি। তাকে নিয়ে একটা ছোট্ট ভিডিও করেছে, ছোট্ট ভিডিও করেছে, ব্যাস এটাই এনাফ, এটাই এনাফ। কিন্তু আজকে একজন সমালোচক, হ্যাঁ একজন যে অসুস্থ মা, যার বাচ্চা অসুস্থ সেই মা, আর আরেকজন দুটো বাচ্চার মা, যে দুটো বাচ্চা জন্ম দিয়েছে সেই মা একজন বাচ্চা না হওয়া মহিলাকে ঠুকে ঠুকে নোংরা থেকে নোংরা কথা বলছে, আর সেই ভিডিও একজন অসুস্থ বাচ্চার মা তার কমিউনিটিতে শেয়ার করছে। তারপরেও বলতে হবে তার কমিউনিটিটা ভালো কাজে লাগিয়েছে। আজকে বলছে সুতপাকে এই জানোয়ার, এই জানোয়ার বলছে তোর কমিউনিটিটা কোন কাজে লাগাচ্ছিস, কতগুলো লাতখোর নেড়ি কুত্তি, কতগুলো লাতখোর নেড়ি কুত্তিগুলোকে তোর কমিউনিটিতে তুলছিস, কমিউনিটিতে তুলছিস। হ্যাঁ তুলছে, বেশ করছে, কারণ তোদের মতন ইতরের বাচ্চাকে সুতপা অ্যান্সার দেয় না। তাই তোদের মতন জানোয়ারের বাচ্চাকে যারা অ্যান্সার দেয় তাদের ভিডিওগুলো কমিউনিটিতে তোলে, যাতে তোদের মতন তোদের কান পর্যন্ত তাদের কথাগুলো, তাদের জুতানোগুলো, তাদের রাম জুতানোগুলো তোদের কান পর্যন্ত যায় আর ফেটে চৌচির হয়ে যায় প্রত্যেকটা জায়গা। বুঝতে পেরেছিস? সেই কারণের জন্য সুতপা তাদের ভিডিওগুলো কমিউনিটিতে দেয়, যে তোদের মতন হারামির বাচ্চা যেন সেই ভিডিওগুলো দেখিস দেখিস। বুঝতে পেরেছিস? আজকে সুতপার বাচ্চা হয়নি, সুতপার বাচ্চা হয়নি, সুতপা কোনো অনেক অনেক আমাদের ছোট ছোট ক্রিয়েটারদেরকে এগিয়ে যেতে এক পা হলেও সাহায্য করেছে, এক পা হলেও সাহায্য করেছে। সেখানে এত বড় একজন ব্লগার কোনোদিনও কোনো ব্লগিং চ্যানেলকে চ্যানেলকে সাহায্য করার জন্য তার comment বক্সে গিয়ে লিখে এসছে, দিদি আমার এই ভিডিওটা একটু তোমার চ্যানেলে শেয়ার করবে।
ইনফরমেটিভ ভিডিও ছিল, সেটা কেউ তার শেয়ার করার প্রবৃত্তি জাগেনি, প্রবৃত্তি জাগেনি। হ্যাঁ, আজকে সেই কারণেই তাকে বলা হয়েছে, সেই কারণেই বলা হয়েছে। তুই বলছিস যে সুতপা তার শ্বশুর শাশুড়ির জন্য কি করেছে, তার শ্বশুর শাশুড়ি সুতপা বলেছে যে তার যখন লকডাউন ছিল, যখন লকডাউন ছিল সেই সময় তার শ্বশুর শাশুড়ি তাকে তো শ্বশুর ভাতারি হয়েছে, তোর কথা অনুযায়ী সুতপা শ্বশুর ভাতারি হয়েছে, কারণ সুতপাকে তখন ওর শ্বশুর ভাত দিয়েছে, তাই সেই ক্ষেত্রে শ্বশুর ভাতারি। তাহলে সুতপা সেই ক্ষেত্রে শ্বশুর ভাতারি হয়েছে, সুতপাকে শ্বশুর দেখেছে সেই সময় মানে সুতপা ওখানে খাওয়া দাওয়া করেছে। যখন সুতপা নিজে আবার লকডাউনের পরে ওর বর যখন কাজে গেছে, ও কি করেছে, ও ছল চাতুরি করে ও রিচ খাবার খেতে পারে না, সেই মানে অজুহাতে ও আলাদা হয়ে নিচে নেমে এসে আলাদা খাওয়া শুরু করেছে এবং ও রিচ যথেষ্ট পরিমাণে রিচ রান্না খেয়েছে আর ওইখানে ওই অজুহাতটা দিয়েছে। আসলে সেটা ব্যাপার নয়, ব্যাপারটা কি ঘটেছে না, ওর ননদ, মাস্ততো ননদ কি কারণের জন্য সুতপা কোনো একটা ফ্যামিলির কোনো অনুষ্ঠানে গিয়ে নেচেছিল, শাড়ি পরে নেচেছিল, হ্যাঁ, এবং সেখানে ওর ননদ ওকে থাপড়াতে গেছে, সুতপাকে ওর ননদ মারতে গেছে এবং সেইটা সুতপা মেনে নিতে পারেনি। মেনে না নেওয়ারই কথা, এত বড় এখতিয়ার থাকবে কেন? শ্বশুর বাড়ির লোক মানে এই নয়, শ্বশুর বাড়ির লোক মানে এই নয় যে শ্বশুর শাশুড়ি হাজবেন্ড যার যখন ইচ্ছা হবে খোলাম কুচির মতন তাদের বাড়ির বউকে ধরে পেটাবে, এত বড় এখতিয়ার কেউ দিয়ে দেয়নি। বুঝতে পেরেছিস? তোর মতন জানোয়ারের বাচ্চা এগুলোকে সমর্থন করিস, আমরা এগুলোকে সমর্থন করি না। এত বড় একজন মাস্ততো ননদের এত বড় এখতিয়ার থাকবে কেন? তার বাড়ির বউ নেচেছে ল্যাংটা হয়ে, মানে ল্যাংটা হয়ে কোথাও দাঁড়িয়ে থাকেনি, উলঙ্গ হয়ে দাঁড়িয়ে পড়েনি, হ্যাঁ, শাড়ি পরে নেচেছে, তার নাচটা ভালো নাই লাগতে পারে, সেটা সে ননদ হিসাবে বলতে পারে, কিন্তু গায়ে হাত তোলার অধিকার তার আছে কি? আছে? হ্যাঁ, গায়ে হাত তোলার অধিকার আছে। মাস্ততো ননদ, তার এত বড় এখতিয়ার আসে কি করে যে সুতপাকে সে মারতে যায়, এবং সেটা মারতে গেছে বলে সুতপা তোর কথা অনুযায়ী মারতে গেছে সুতপাকে, এবং সেই কারণে সেটা মেনে নিতে পারেনি। না মানারই কথা, যেটা না মানার কথা সেটা তো মানতে হবে না, সেটা তো মানা যাবেই না। সেটার জন্য প্রতিবাদ করতে হলে, গলার আওয়াজ রেস করতে হলে, ভয়েস রেস করতে হলে করতে হবে ভাই, করতে হবে। তোমার বাড়িতে সংসার করতে এসছি মানে এই নয় তোমার ফ্যামিলি মেম্বাররা যার যখন না পোষাবে আমাকে এসে চড়িয়ে যাবে, থাপড়ে যাবে, হ্যাঁ, আর আমি মাথা নত করে ইয়েস স্যার, নমস্কার স্যার, জো হুজুর জো হুকুম আঁকা করে বসে থাকবো। না না, এটা হয় না। বুঝতে পেরেছো? একটা শিক্ষিত মেয়ে, সে একটা পরিবেশ থেকে এসছে, সে তার শ্বশুরবাড়ির ন্যায় নীতি যতটা সম্ভব মেনে চলবে, কিন্তু তার ওপরে হ্যাঁ সে নেচেছে বলে তাকে থাপড়াতে আসবে আর সেটা মেনে নেবে। হ্যাঁ আমি যদি মন যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে এবং সুতপা মেনে না নিয়ে থাকে, বেশ করেছে মেনে নেয়নি, এটা মেনে নেওয়ার মতন ঘটনা না। এত বড় এখতিয়ার থাকবে কেন তার ননদের? তাও আবার মাস্তুতো ননদের এত বড় এখতিয়ার যে বৌদিকে ধরে মারতে আসবে, ভাইয়ের বউকে ভাইয়ের বউকে ধরে মারতে আসবে, এবং সেইটা সুতপা মেনে নিতে পারেনি বলে তাই ও ওই যে একটা দেশলাই কাঠি চালাও তাতে আগুন পাবে, শীতের না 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 তাতে ফাগুন পাবে, তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। সেই একটা দেশলাই কাঠি জ্বালানোর মতন করে সুতপা একটা দেশলাই কাঠি জ্বালিয়ে নিজেকে একদম ওপরে তুলে দিতে চেয়েছিল, পাড়ার লোক জড়ো করে ওপরে তুলে দিতে চেয়েছিল। তা বলছি তোকে এই খবরগুলো কে দিচ্ছে? সুতপার মাস্তুতো ননদ। যেই ননদ সুতপাকে থাপড়াতে গেছিল সেই ননদের সঙ্গে তো তোর মানে ফ্যামিলির মানে কোনো পরিবারের কোনো মানুষের আত্মীয়র যোগাযোগ আছে, সেখান থেকেই খবরাখবরগুলো পাচ্ছিস, তার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ মারিয়েছিস। আমার মনে হচ্ছে তার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ মারিয়েছিস আর সুতপার সম্বন্ধে তাদের কান ভারী করছিস আর সেখান থেকে সুতপার সম্বন্ধে ইনফরমেশন নিচ্ছিস। নিয়ে কোনো লাভ নেই ভাই, চেষ্টা অনেক কিছু করলি ছেঁড়ার, অনেক কিছু ছেঁড়ার চেষ্টা করলি, কিছুই ছিঁড়তে পারলি না, কিছুই ছিঁড়তে পারলি না, চেষ্টার পর চেষ্টা মেরে যাচ্ছিস। হ্যাঁ দেখ তোর কি অবস্থা। হ্যাঁ তোর আজকে সুতপার মানে সুতপার অকাত দেখ আর তোর অকাত দেখ, তোর অকাত দেখ। সুতপা আজকে নিজের যোগ্যতায় নিজের যোগ্যতায় যে ওয়াইটিতে আসার পরে ওর যে ট্রিটমেন্টের টাকা, ট্রিটমেন্ট করার জন্য টাকা ছিল না, সেই টাকাটা ও ভিউয়ার্সদের কাছে বলেছিল যে আমার ট্রিটমেন্ট আমার নিজের টাকায় করতে চাই এবং আমার এই ওয়াইটি থেকে যে ইনকাম হবে সেই ইনকামের টাকায় আমি চিকিৎসা করব। সে সেই কারণের জন্য তার শ্বশুরের কাছ থেকে একটা পয়সা নেয়নি। তুই আজকে কি বলছিস তোর শ্বশুর মশাই কেন তোকে সাহায্য করলো না? সাহায্য নেয়নি, তার আত্মসম্মান আছে। তোর মতন লাতখোর নাকি সবাই? তোর মতন লাতখোর যে বিয়ে করার জন্য বাবা ভিক্ষার ঝুলি নিয়ে গিয়ে জ্যাঠা কাকার সামনে ভিক্ষার ঝুলি পাচ্ছে আর জ্যাঠা কাকা ভিক্ষা দিছে আর সেই টাকায় আইসা হ্যাঁ বড় ঘরের বড় ছেলের ঘাড়ে উঠা চইরা বসছিস, ঘাড়ে কালা পাঠার ঘাড়ে চইরা বসছা, বসে এখানে ট্যাটাস মেনটেন মারাচ্ছিস। হ্যাঁ সবাই কি তাই করে নাকি? যাদের আত্মসম্মান থাকে তারা সেই সব করে না, তারা সেই সব করে না, বুঝতে পারছিস? বুঝতে পারছিস জানোয়ার? তারা সেই সব করে না। সুতপার আত্মসম্মান ছিল, তাই তার শ্বশুরের কাছ থেকে এক টাকা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং আমি বলবো একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারো কাছ থেকে দশ টাকা সাহায্য নেওয়া আর প্রতিদিন উঠতে বসতে তাকে নমস্কার করার থেকে নিজের আত্মসম্মানে দশ টাকা রোজগার করে সেই দশ টাকা খরচা করার আনন্দ আলাদা, আনন্দ আলাদা। যেই টাকা খরচা করার জন্য কাউকে কৈফিয়ত দিতে হয় না, কিসে কত টাকা তুমি খরচা করলে, কোন খাতে কোন টাকা ব্যয় করলে, কিসের জন্য এই টাকা তুমি খরচা করলে, হুম, এই ধরনের কথা শুনতে হয় না। এটা হচ্ছে সেলফ রেসপেক্ট, বুঝতে পারছিস? যাদের আত্মসম্মান থাকবে তারা এই সুতপার মতনই কাজ করবে। সে নিজের যোগ্যতায় ওয়াইটিতে এসে জায়গা করেছে, সেইখান থেকে ইনকাম করেছে এবং সেই টাকায় সে তার নিজের ট্রিটমেন্ট চালিয়েছে। কারো কাছে ভিক্ষাবৃত্তি করে নয়, কারো কাছে ভিক্ষাবৃত্তি করে নয়, বুঝতে পারলি? আর আজকে এই যে কিউআর কোডের মাধ্যমে যে টাকাটা সুতপা চেয়েছে, সেইটা আজকে ও চাইতে বাধ্য হয়েছে। কেন? কোনো একটা চ্যানেল ওর পেছনে হুড়কো দেওয়ার জন্য সেইখান থেকে সেই যে ওর ট্রিটমেন্ট মানে করানোর পরে ওর হাত পুরো খালি, এবং সেই যে যেই কেসটা হয়েছে সেই কেসটার জন্য ওর প্রচুর অর্থের দরকার, সেই কারণের জন্য সাহায্য চেয়েছে এবং সেইখানে স্বতঃস্ফূর্তভাবে সুতপার ভিউয়ার্সরা সুতপারে সাহায্য করছে। কারো কাছে জোর করে নাই সুতপা, বা কেউ সুতপারে মানে সুতপা কাউরে বলে নাই যে ভাই তোমার কিছু নাই তবুও তুমি আমারে দিয়া যাও। যারা দিছে তারা আনন্দ সহকারে দিয়েছে এবং বলেছে যে আমরা যে তোমাকে সাহায্য করলাম, কত টাকা সাহায্য করলাম, কি করলাম, কাউকে তোমার বলার দরকার নেই। কারণ এইখানে হায়নার দলটা বসে আছে, হায়নার দলটা তোমারে ছিঁড়া খাওয়ার জন্য বসে আছে। এবং সুতপা সেই কারণের জন্য হাজারবার, তুই হাজারবার চেষ্টা কর, সুতপার অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছে, কিউআর কোডের মাধ্যমে সুতপা কত টাকা পেয়েছে, কিচ্ছু বলবে না সুতপা, কিচ্ছু বলবে না। সুতপা বলতে চাইলেও আমরা বলতে দেবো না। আমরা সুতপার যারা ভালো চাই সেই সহ ক্রিয়েটাররা এবং সুতপার ভিউয়ার্সরা সুতপাকে বলতে দেবে না, কারণ তোদের মতন হায়নাদের মুখে আমরা খাবারের টুকরা, রুটির টুকরা ছুটতে চাই না, বুঝতে পারছিস? এমনিতেই অনেক রুটির টুকরা ছিঁড়া ছিঁড়া হুম খাচ্ছিস। সুতপা যেইটা নিয়ে কন্টেন্ট করে সেইটা নিয়েই বসে যাস, যেইটা নিয়ে কন্টেন্ট করে সেইটা নিয়েই বসে যাস। হ্যাঁ, আজকে তোর কি পরিস্থিতি ভাব, তুই এখানে জ্ঞান মারাতে বসছিস যে প্রতিদিন প্রতিদিন সুতপার পাছার তলায় বাটি পাইতা বসে আছে, সে আজকে বলছে একটা কমিউনিটি পোস্ট সব শেষ, একটা কমিউনিটি পোস্ট সব শেষ। হাস্যকর লাগে জানিস তোরে দেখলে, জোকার মনে হয়, জোকার মনে হয় তোরে। তোর কোনো সম্মান আছে? ছোট ছোট ক্রিয়েটারের তোরে উঠতে বসতে লাত খায়, ছোট ছোট ক্রিয়েটারদের কাছে তুই লাত খাস, প্রতিদিন লাত খাস, লাত খাওয়া ক্রিয়েটার একটা, তুই হচ্ছিস লাত খাওয়া ক্রিয়েটার। আবার এখানে এসে ভন্ডামি মারতে বসিস, ভন্ডামি মারতে বসিস। হ্যাঁ, পেছনে পেছনে সেট আপ গেট আপ, পেছনে পেছনে সেট আপ গেট আপ, এখানে সেট আপ ওখানে গেট আপ, এখানে সেট আপ ওখানে গেট আপ, এর সাথে ভন্ডামি, আর ক্যামেরা খুললা এসা ভন্ডামি। হুম, এখানে রূপচর্চা মারো, এখানে ফেন্সিগিরি মারো, আর তুমি এইখানে ট্যাটাস মারাও, আর ওইদিকে লোকের কাছে আইসা হ্যাঁ গিয়া গিয়া আমার না ভীষণ টাকার দরকার গো, আমাকে একটুখানি কমিউনিটি দেবে, দাও না গো একটু কমিউনিটি দাও, আমার মাকে খাওয়াতে হয়, বাবাকে খাওয়াতে হয়, আমার অনেক আমার অনেক দায়িত্ব পালন করতে হয়, আমাকে এইটা দিয়ে নিজের সাজ পোশাক চালাতে হয়, সব কিছু করতে হয়। হ্যাঁ এইসব নাটক মারো, এইসব নাটক মারো, ভণ্ড মেয়ে ছেলে একটা। হুম, সুতপার বিশ্লেষণ তুমি কইরা কিছু করতে পারবে না, কারণ সুতপার যোগ্যতায় তুমি জীবনে আইতে পারবে না, বুঝলা নন? হুম নন, বুঝতে পারছো? জীবনে আসতে পারবে না। ওই রকম আত্মসম্মান বোধ সবার থাকে না, তোমার মতো নিতুরের বাচ্চার ওইরকম আত্মসম্মান বোধ থাকে না, যার ভিক্ষা করে বিয়া করতে হয়, বিয়ার পিঁড়িতে বসার জন্য যারা ভিক্ষা করতে হয়, সেই রকম মেয়ে ছেলের কাছে আমরা আত্মসম্মান আশা করি না। আত্মসম্মান তুই জানিস আত্মসম্মান কি? মাথায় দেয় না গায়ে মাখে, হ্যাঁ খায় না মাথায় মাখে, কি করে আত্মসম্মান আছে তোর লাতখর? হ্যাঁ তুই আসিস সুতপার বিচার করতে, একটু কম কম মারা, একটু কম কম যুক্তি মারা, তোর যুক্তি দেখলে হাস মানে হাসতে ইচ্ছা করে, বুঝতে পারছিস? হুম, নচ্ছার মেয়ে ছেলে। সুতপা কেন ওর ওই যে ধনে পাতার জমি, ওর ধনে পাতার জমি কেন ওর মানে শ্বশুর বিক্রি করলো না? সুতপা বিক্রি করতে দেয় নাই, কারণ সুতপার সেই কনফিডেন্স লেভেল ছিল যে আমি ওয়াইটি থেকে নিজের যোগ্যতায় যেই টাকাটা ইনকাম করব সেইটা দিয়ে আমি চিকিৎসা করব, তাতে যদি আমি সাকসেস হই হব, আর যদি সাকসেস না হই কাউকে আমার কৈফিয়ত দিতে হবে না। এতগুলো টাকা খরচা করলে সাকসেস হলে না, এতগুলো টাকা ধ্বংস হলো আমার, শেষে ফল কিছু পেলাম না, এই কথাগুলো কারো কাছে শুনতে হবে না। নিজের পয়সা ট্রিটমেন্ট করিয়েছে, সার্থক হলে অতীব ভালো, না সার্থক সাকসেস হলেও কাউকে কৈফিয়ত দেওয়ার ব্যাপার নাই। বলতে পারবে আমার টাকা খরচা করে আমি আমার চিকিৎসার চেষ্টা করছি, তাতে সার্থক হই নাই, এটা আমার কপাল, কিন্তু কেউ আমাকে আঙুল তুলে বলবে না তোমার পেছনে এতগুলো টাকা ঢাললাম, নিটফল জিরো, নিটফল জিরো, এই কথাটা বলতে পারবে না। তোর সেই সব বোঝার বোধ নাই, কারণ তুই হারামির বাচ্চা, তুই লোকের বাড়ির শ্বশুর শাশুড়ি নিয়ে এত জ্ঞান মারাস, অথচ যার ছেলেরা ইঞ্জিনিয়ার, একজন ইঞ্জিনিয়ার আরেকজন ছেলে আরেকজন সুপুত্র কি করে আমি জানি না, অথচ সেই ইঞ্জিনিয়ারের ছেলে, ইঞ্জিনিয়ার যার সন্তান, তার বাবারে ভাগে ভাগে খাওয়া দাওয়া করতে হয়। ভাবো যে সেই ভদ্রলোকের কত দুর্বিষহ অবস্থা ছিল। হ্যাঁ, একবেলা এক বউয়ের কাছে, বড় বউয়ের কাছে, আরেক বেলা ছোট বউয়ের কাছে, মানে সকালে ছোট বউ, রাত্রে বড় বউয়ের কাছে ভদ্রলোকরে খাইতে হইতো। ভাগের বাবা হয়ে সারাটা জীবন ভদ্রলোক বেঁচে ছিল তার শাশুড়ি মারা যাওয়ার, ওর শাশুড়ি মারা যাওয়ার পরে। ভাবতে পারো সেই সেই সব মেয়ে ছেলে এখানে এসব ভণ্ডামি করতে বসে, প্রতিবাদের নামে এখানে এসব ভণ্ডামি করতে বসে। ওর প্রতিবাদ একটা জায়গাতেই থাকে, ওর প্রতিবাদ একটা জায়গাতেই থাকে, সুতপা কেন্দ্রিক ওর প্রতিবাদ। আর ওয়াইটিতে জাহান নামে যা কিছু হয়ে যাক, হ্যাঁ এ হারামির বাচ্চা, এই যে তোর ওর নাম কি বলে দিদি, যার কোলে উঠা দোল খাচ্ছিস, যার কোলে উঠে দোল খাচ্ছিস, তার মেয়ে যে অন ক্যামেরায় আসা জাঙ্গিয়া পরে প্যান্টের জিপ টানছিল, করেছিলিস প্রতিবাদ? কি করে করবি ভাই? আরে আমি কারে কি কইছি, হায় হায় আমার সর্বনাশের মাথায় বাড়ি, আমি তো বুঝতেই পারি নাই কারে কইলাম। আরে যেই ননমামুনি দিনের পর দিন, হ্যাঁ দিনের পর দিন ওর নাম কি বলে, এই যে ডেটিং সেটিং অ্যাপে, ডেটিং সেটিং অ্যাপে অ্যাপের মাধ্যমে গিয়া খুললা খুললা জামা কাপড় দেখায়, ইনস্টাতে গিয়া দুধ বাইর করে দেখায়, সে কি করে জাঙ্গিয়া পয়রা কে জিপ টানতাছে, তারে আবার কি প্রতিবাদ করবে? বাবা সত্যি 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 ভুল হইয়া গেছে, একদম ভুল হইয়া গেছে, আমি বুঝতে পারি নাই। তুই কি করে প্রতিবাদ করবি? তুই তো ফুটা দেখানো পাবলিক। আরে যেই মেয়ে ছেলে অন্য গো ফুটা দেখায় বেড়ায়, তুই সুতপা কারে কারে চাটতে গেছে পরে দেখবি, তুই কারে কারে চাটছিস আগে তার বিশ্লেষণটা কর, তার বিশ্লেষণটা সেখানে জানা, কারে কারে চাটছিস, কোন কোন ব্যাটারে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে ফুটা দেখায় বেড়াইছিস, আগে তার হিসাবটা দে তো ভাই, আগে তার হিসাব দে। সুতপা তার ভাগনারে কি করছে, ভাগনার সঙ্গে সম্পর্ক করছে বললে ওর ননদ ওর মুখ দেখে না, ওর ননদ ওর মুখ দেখে না। হ্যাঁ ওর যখন মানে ভাগনা চলে গেছে, ও মরা কান্না জুড়ছিল, মরা কান্না জুড়ছিল। ওর বান্ধবীর ছেলেরে, ছেলের কি I kiss you I miss you কইছিল, ও ওর নাম কি বলে চম্পার, চম্পার কোলে উঠা দোল খাইতে চাইছিল, চম্পারে সঙ্গে প্রেম প্রেম খেলা খেলতে চাইছিল, পরকিয়া পরকিয়া করতে চাইছিল। কিন্তু ভাই আমরা তো যদ্দূর জানি তুইও একটা বাচ্চা, একদম কচি বান্টু, নিজের একেবারে সারদানে ঢোকানোর জন্য একদম রেডি ছিলিস ভাই, একদম রেডি ছিলিস, ফাঁক করে দাঁড়াচ্ছিলিস, তারে শুধু মানে টোপ দিছিলিস তোর বাড়িতে দিন রাত্রি এসে থাকার জন্য, মানে যখন খুশি ফুটা মারতে পারবি, যখন খুশি ফুটাটা মারাইতে পারবি, সেই জন্য তারে একদম বাড়িতে না একেবারে শেল্টার দিয়ে নিজের বাড়িতে একদম ঢুকায় রাখতে চাইছিলিস। স্বামী ছয় দিন থাকে না, তার একেবারে সুখই সুখ, অল্প বয়সী, তাও আবার অল্প বয়সী, অল্প বয়সী ছেলে, তার একেবারে দেওয়ার সুখটা আলাদাই রকম এনজয়মেন্ট, আলাদা রকম এনজয়মেন্ট। সেই জন্য ধান্দা করছিলিস সেইটারে, ওই যেটা টিকটিকি নামে ওয়াইটিতে পরিচয় ছিল, ভুইলা গেছিস? আর তুই ভুইলা গেলে কি হবে? আমরা জানি, আমরা জানি যে সেইটারে নিজের ফুটাতে ঢুকানোর কত চেষ্টা করছিলিস, কিন্তু তোর ওই দুর্গন্ধযুক্ত ফুটা সেইটা ওই রকম ওই রকম টিকটিকিও তোর দুর্গন্ধযুক্ত ফুটা চাটতে চায় নাই। তোর অবস্থা ভাব। তারপরে ফুটা ফাঁক করে কত জায়গায় কত ব্যাটারে ভিডিও কলের মাধ্যমে দেখায় বেড়াইছিস, ঈশ্বর জানে, দেবানও না জানন্তি, দেবা ন জানন্তি। হ্যাঁ আমরা তো জানি না, ঈশ্বরও জানে না কোথায় কোথায় কারে কারে ডেটিং সেটিং অ্যাপে কি কি খুললা খুললা দেখাইছিস। তুই আইছিস সুতপার বিশ্লেষণ মারতে, মারিস না, মারিস না। সুতপার বিশ্লেষণ যতবার মারবি তোর ফুটাটা খুললা তোরে ফুটা আবার এরকম দর্শন করায় ফুটার জায়গায় ফুটা একদম ঢুকায় রেখা দেবো, বুঝতে পারছিস? চল ফট, চল ফট বে, ফট এখান থেকে।